তো আমাকে মাফ করবেন, আমি আর ভিডিও টিডিও করবো না এসব দালাল বালাল বিরুদ্ধে। আপনারা ওই পাঁচশো সাড়ে তিনশো ডলার দিয়ে দালালে দিয়ে পাসপোর্ট করবেন, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন। আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশি চ্যানেলে সবাইকে স্বাগত। ইদানিং আমাকে নিয়ে অনেক পোস্ট হচ্ছে, আমাকে অনেক হুমকি দামকি দিচ্ছে, অনেকে হুমকি দামকি দিচ্ছে, বিশেষ করে অনেক দালাল আমাকে হুমকি দামকি দিচ্ছে বিভিন্ন গ্রুপে গ্রুপে পোস্ট করে। তো আমি চাইছি আপনাদের উপকার করতে, ক্ষতি না, সবসময় সত্য কথা বলতে চেয়েছি। তো আমাকে মাফ করবেন, আমি আর ভিডিও টিডিও করবো না এসব দালাল বালাল বিরুদ্ধে, ভিসা টিসা নিয়ে, আর হচ্ছে কিভাবে মানুষের উপকার হয়, কিভাবে পঞ্চান্ন ডলার দিয়ে পাসপোর্ট করতে হয়। আপনারা ওই পাঁচশো সাড়ে তিনশো ডলার দিয়ে দালালে দিয়ে পাসপোর্ট করবেন, এটা সবচেয়ে বেটার। আমি আর বলবো না যে পঞ্চান্ন ডলার দিয়ে, মানে শুধু অনলাইন ফি দিয়ে কিভাবে পাসপোর্ট করবেন বা পাসপোর্ট হারায় গেলে কিভাবে করবেন, এবং ভিসা খরচ কত, কিভাবে কাজ দিয়ে ফ্রি কাজ দিয়ে কমিশন খায়, কিভাবে টিকিটের প্রাইস বেশি রাখে, টিকিটের লোকেশন কোথায়, এগুলো কোনো কিছু আর দিব না। আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন। কি ভাই, এটাই মনে করছেন যে এটা কমো? হ্যাঁ, এই রাকিব গাছের শিকড় শক্ত করে উঠছে, এত শিকড় এত নরম না বা পচা যায় না যে শিকড় উপরে ফালায় দিবে। দালালের বিরুদ্ধে সত্য নিয়ে সবসময় কথা বলে গেছি, মিথ্যার বিরুদ্ধে সত্য নিয়ে সবসময় কথা বলে গেছি এবং বলবো। কি মনে করছেন যে প্রথমে যে কথাগুলো বলছি এটা বলে আমি ভিডিও ছেড়ে মানে আমি সরে যাব ভিডিও থেকে? এমন না। মানুষ মনে করতে পারে যে আমি মানুষের উপকারের জন্য ভিডিও করি। না ভাই, একজন আমাকে লিখছে, ভাই আপনি মানুষের উপকার করেন, মানুষ ততক্ষণই আপনাকে মনে রাখবে যতক্ষণ না সে মারা না খায়। ঠিক আছে, কথাটা শুনতে খারাপ শোনা যায়, আসলে এটাই সত্যি। মানুষ তখনই মানে যখন যতক্ষণ আপনি উপকার করতে পারবেন ততক্ষণ আপনাকে ভালো পায়। তো এই জন্য যে আমি সত্য কথা বলবো না এমন না, আমি কাউকে উপকার করার জন্য ভিডিও করি না, আমি সত্যটাকে তুলে ধরি, সত্য কথা বলি। আর এই সত্য বলতে গিয়ে যদি আমার মরণ হয়, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। যেরকম এক হাদি মরার পর হাজার হাদি এক হারায় গেছে, লাখো হাদিয়া দাঁড়ায় গেছে, আমি হাদির সাথে তুলনা দেব না, কিন্তু আমি রাকিব মরলে এই দালালের বিরুদ্ধে কথা বলার জন্য আরো একশো রাকিব আইসা উপস্থিত হবে। আমি কাউকে ভয় পাই না। কিরগিজস্তানের মাটিতে যতদিন আসি সত্য কথা বলে যাব, তার বিরুদ্ধে সত্য কথা সবসময় বলে যাব। আর ইন্ডিয়া হয়ে যে টিকিটের ব্যাপারটা, এটা আমি সাকসেস হয়েছি, কয়েকটা ভিডিও দিছি এবং সেটাই তুলে ধরছি। আজকে এটা চালু আছে, কালকে বন্ধ হয়ে যেতে পারে বা কালকে নিয়ম চেঞ্জও করতে পারে। এখন যেমন একটা নিয়ম আসছে, একটা ফর্ম ফিল আপ করতে হবে, সেটা আমি তুলে ধরছি, সেটা আপনারা করে নিতে পারেন। আর টিকিট কাটতেও বলবো না, না কাটতেও বলবো না, সেটা আপনাদের ইচ্ছা। আপনারা যদি কম টাকা দিয়ে একটু রিস্ক নিয়ে যেতে চান, সেটা আপনাদের ইচ্ছা, ঠিক আছে। পরবর্তীতে কোনো কিছুর দায় আমার উপরে দিতে পারবেন না যে রাকিব ভাই আপনি বলছেন দেখে টিকিট কাটছি, এমন না। আমি কাউকে টিকিট কেটে দেই না, টিকিটের প্রতি কমিশনও খাই না, কোনো কিছু না। আমি জাস্ট কম টাকা কিভাবে যাওয়া যায় সেটা ফুটায় তুলছি আপনাদের মধ্যে, সত্য কথাটা ফুটায় তুলছি।
আর কয়েকদিন আগে যে গুজবটা চলছে, এটার জবাব তো আমি ভিডিওর মাধ্যমে দিয়ে দিছি। অবশ্য যারা ভিডিওটা দেখেন নাই দেখে নেবেন। আর আবারও ফর্ম ফিল আপের যে লিঙ্কটা আছে, যেখানে ঢুকলে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। শুধু সামথিং কিছু চাবে, আপনার পাসপোর্ট নাম্বার, আপনার কত তারিখে যাচ্ছেন, দিল্লি হয়ে কোথায় যাচ্ছেন বাংলাদেশে, এগুলার ডিটেলস, সামথিং কিছু ডিটেলস দিলে আপনাকে ফর্ম ফিল আপের ওটা সাথে সাথে দিয়ে দেবে, কোনো টাকা পয়সা লাগে না ওই ফর্ম ফিল আপটা করতে। টিকিট আপনারা দালাল দিয়ে কেন কাটবেন? এয়ার আরাবিয়ার অফিস ঠিকানা আপনি গুগলে সার্চ দিলে পাবেন, এয়ার আরাবিয়া বিশকেক, সাথে সাথে লোকেশন দিয়ে দিবে। যা নিজ হাতে স্যাটিসফাই হলে অফিসে টিকিট কাটবে। আর ইন্ডিগো হয়ে যে টিকিটটা, এটারও আমি না কার্ড নাম্বার দিয়ে দিছি, কেন আপনারা দালাল দিয়ে টিকিট কাটেন? আর হচ্ছে ইন্ডিয়ার হয়ে যে ব্যাপারটা ভাই, আজকে আমি লাস্ট বলে দিচ্ছি, যেটা সাকসেস হয়েছি সেটা আমি ফুটিয়ে তুলছি। আজকে তাদের নিয়ম একরকম, কালকে নিয়ম আরেক রকম হতেও পারে, নিয়ম চেঞ্জ হতে পারে। তো নিয়ম চেঞ্জ হওয়ার কারণে যদি কোনো কিছু হয় সেটার দায়ভার আমি না। তবে এখন পর্যন্ত ইমিগ্রেশন থেকে একটা মানুষও ফেরত আসে নাই। এগুলা সব দালালদের বানোয়াট, তারা তারা টিকিট বিক্রি করতে পারতেছে না বেশি দামে, এই কারণে তারা এই কথা বলতেছে। আর যতই আমাকে হুমকি দামকি দেন ভাই, আমি পিছু হাঁটবো না। আমার পাশে মানুষ থাকুক আর না থাকুক, আমি একা লড়ে যাব, একাই দালালের বিরুদ্ধে সবসময় সত্য কথা বলে যাব, মিথ্যার বিরুদ্ধে। আপনাদের ব্যবসা জায়গা মতো ভইরা দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।